ফেলানী হত্যাকাণ্ডের এক যুগ পেরিয়ে গেলেও মেলেনি ন্যায় বিচার। দুই হাজার এগারো সালের জানুয়ারি মাস, কুড়িগ্রামের নুরুল ইসলাম পরিবার নিয়ে থাকতেন ভারতের দিল্লিতে। তার মেয়ে ফেলানীর বিয়ে ঠিক হয় বাংলাদেশে। ফুলবাড়ী অনন্তপুর সীমান্ত দিয়ে কাঁটাতারের উপর মই বেয়ে নামার সময় হঠাৎ বিএসএফ সদস্য অমিয় ঘোষের গুলিতে মর্মান্তিক মৃত্যু হয় ফেলানীর। দীর্ঘ সাড়ে চার ঘন্টা কাঁটাতারে ঝুলে থাকে তার মরদেহ। আলোচিত এ নির্মম হত্যাকাণ্ডের এক যুগ পেরিয়ে গেলেও বিচার পায়নি তার পরিবার। হত্যাকারী অমিয় ঘোষ বিশেষ আদালতে দায় স্বীকার করলেও বেকসুর খালাস পান। পরে ফেলানীর বাবা নুরুল ইসলাম ভারতের উচ্চ আদালতে রিট পিটিশন দাখিল করেন। তবে শুনানি পিছিয়ে এখনও পিটিশন ঝুলে আছে। দুই হাজার সতেরো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে সীমান্তে অন্তত একশো চৌষট্টি জন নিহত ও একশো চল্লিশ জন আহত হয়েছেন। সম্প্রতি লালমনিরহাট সীমান্তে দুই বাংলাদেশি নাগরিক নিহত হয়েছেন। বিগত পাঁচ বছরের হিসেব দেখলে দুই হাজার পঁচিশ সালে বিএসএফ এর হাতে চৌত্রিশ জন বাংলাদেশি নিহত হয়েছেন, দুই হাজার চব্বিশ সালে তিরিশ, দুই হাজার তেইশ সালে একত্রিশ, দুই হাজার বাইশ সালে তেইশ ও দুই হাজার একুশ সালে আঠারো জন। মানবাধিকার বিশেষজ্ঞরা বলেন, এই হত্যাকাণ্ড মানবাধিকারের গুরুতর লঙ্ঘন। ভারতের সীমান্তে এখনও বাংলাদেশি নাগরিকের ওপর গুলি চালানোর ঘটনা থামেনি।